দাদা বলছি, আপনার হাতে যে bhougainbeliaটা আছে এটা কি মাল্টিগ্রাফটিং?
এটা মাল্টিগ্রাফটিং। এই চিলি রেড আছে, একটা সাদা, আর এই একটা আছে হলুদ, এই হলুদটা, এই হলুদটা, হ্যাঁ হ্যাঁ, এর তিনটে কালার।
এই হলুদটা, তাই তো? হলুদ আছে, আর কি আছে?
এটা সাদা আছে, লাল আছে।
সাদা আছে, লাল আছে। হলুদ, সাদা, লাল, এই তিন রকম পেয়ে যাচ্ছেন মাল্টিগ্রাফটিং।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এই মাল্টিগ্রাফটিং এই থাই ভ্যারাইটিরগুলো 150 টাকা পার কালার, আর দেশি ভ্যারাইটি আছে ওগুলো 50 টাকা পার কালার।
থাই ভ্যারাইটি 150 টাকা পার কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটা 450 টাকা দাম।
আর যেগুলো দেশি সেগুলো 50 টাকা পার কালার। এখানে কি কি আছে?
এটা থিমা, এটা ন্যাচারালি দুটো কালার হয়, পাতাটাও বাই কালার হয়, পাতাটাও ভেরিগেটেড হয়, ফুলটাও ন্যাচারালি দুটো কালার হয়।
থিমা, ফুলটা ন্যাচারালি দুটো কালার হয়, পাতাটাও ভেরিগেটেড, তাই তো?
হ্যাঁ,
দেখুন খুব সুন্দর লাগছে এবং চারাগুলো সতেজ সুন্দর এবং ব্রাঞ্চ রয়েছে। দেখুন এখানে সবগুলোই গাছই কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মোটামুটি কেমন রেঞ্জ?
এগুলো 150 টাকা পিস।
150 টাকা। 150 টাকা আপনারা এত সুন্দর সুন্দর চারা পেয়ে যাচ্ছেন। এটা কি রয়েছে?
এটা থাই ভ্যারাইটি,
থাই ভ্যারাইটি। দেখুন কত ফুল ফুটে আছে গাছটিতে, ফুলে একদম পরিপূর্ণ গাছটি। এগুলো কেমন রেঞ্জ?
এটা 300 টাকা দাম।
300 টাকা। দেখুন অসংখ্য ফুল ফুটে আছে এবং খুব সুন্দর লাগছে দেখতে। একদম ছোট গাছ টবের মধ্যে। এই টব সময় 300 টাকা।
হ্যাঁ,
এই টব সময় তো আপনারা 300 টাকা পেয়ে যাচ্ছেন Badal nursary থেকে।
এটা আছে বিজা রেড,
এটা হচ্ছে বিজা রেড,
এটা বিজা পিস,
বিজা রেড। এটা কত বিজা রেড?
ওটা 350 টাকা দাম।
350 টাকা।
এটা বিজা পিস,
এটা বিজা পিস, এটা কত দাম?
এটাও 350 টাকা দাম।
350 টাকা।
এটা আছে রেড সেপ্টেম্বর,
রেড সেপ্টেম্বর, খুব সুন্দর ভ্যারাইটি, 250 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 250 টাকা দাম। আর এটা হচ্ছে red yellow mix,
Red yellow mixed, এটা প্রাইস কত?
এটা 300 টাকা দাম।
300 টাকা।
আর এখানে থাই ভ্যারাইটির বড় গাছ আছে মাল্টিগ্রাফটিং,
এখানে আপনারা থাই ভ্যারাইটির মাল্টি গ্রাফটিংয়ে দেখুন বড় চারা পেয়ে যাচ্ছেন।
এই যে chilli ice cream, chilli red,
এটা কী কী রয়েছে?
এতে আছে পাঁচটা ছটা করে কালার আছে এগুলো।
5টা 6টা করে কালার আছে, তাই তো? দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো। এগুলো ওই বড় গাছগুলো কেমন রেঞ্জ?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা। এটা কি আছে?
এটা chilli ice cream, এগুলো সবই মাল্টিগ্রাফটিং।
Chilli ice cream. এগুলো সবই মাল্টি গ্রাফটিং, এগুলো সবই ওই 1500-এর মতো দাম, তাই তো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বড় বড় গাছ রয়েছে। এগুলো হাইট কত?
এগুলো হাইট 3 ফুট 4 ফুট,
3 ফুট 3.5 ফুট, তাই তো? আর বয়স কেমন হবে?
2 বছর।
2 বছর। দেখুন গোড়াটা কত মোটা দেখতে পাচ্ছেন।
এগুলো 1500 টাকার বিনিময়ে পাবেন বাদল নার্সারি থেকে। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার,
কেমন আছেন?
ভালো।
বলছি দাদা, এই নার্সারির নাম কি?
এটা Badal nursery.
Badal nursery. এখানে মূলত কী কী ধরনের গাছ পাওয়া যাচ্ছে?
এখানে ফল ফুল টুকটাক সব রকমই পাওয়া যায়।
ফল, এই তো সামনে দেখছি অনেক bhougainbelia রয়েছে। এগুলো কী কী ভ্যারাইটির bhougainbelia রয়েছে এখানে?
বোগেনভিলিয়ার মধ্যে এগুলো দেশি ভ্যারাইটি। এই ফায়ার ওপাল আছে, ওই ফায়ার ওপাল বলছি, এটা হচ্ছে পার্থ আছে, ওখানে শুভ্রা আছে, একটা আছে ডক্টর রাও, এটা ডক্টর রাও,
শুভ্রা, ডক্টর রাও। এগুলো
এটা আছে স্পেশাল মেরি পামার, এটা স্পেশাল মেরি পামার,
এটা কি বলেন? স্পেশাল মেরি পামার, তাই তো?
এটা বাই কালারের ফুল, সাদা গোলাপি একসঙ্গে হয়।
এটা হচ্ছে সাদা গোলাপি একসাথে বাই কালার, দেখতে পাচ্ছেন। এখানে গাছগুলি সব সতেজ গাছ এবং ফুল ফুটে আছে। এগুলো মোটামুটি এই যে গাছগুলো কেমন রেঞ্জের মধ্যে হতে পারে?
এগুলো মোটামুটি ম্যাক্সিমাম সব 40 টাকা। এর মধ্যে এই ডক্টর রাওটা 50 টাকা,
ডক্টর রাওটা 50 টাকা আর ম্যাক্সিমাম 40 টাকা।
ডক্টর রাওটা 50 টাকা, এই বেগুনি কালারের এটা 50 টাকা, আর বাকি সবই 40 টাকা।
একটা গাছ তুলুন তো দেখি, একটা দুটো গাছ তুলুন।
এইগুলো সবই 40 টাকা।
দেখুন বন্ধুরা, এই গাছগুলি সবই 40 টাকা। এই গাছগুলির হাইটটা কত হবে?
এটা 1.5 ফুটের কাছাকাছি হবে।
1.5 ফুটের এবং ফুল ধরে আছে। দেখুন গাছগুলোতে ফুল ধরে আছে। মাত্র 40 টাকার বিনিময়ে আপনারা বাদল নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো কি আছে এখানে?
এটা মিলি,
মিলি। এই গাছগুলোর হাইট কত?
এগুলো 1 ফুটের কাছাকাছি হবে।
1 ফুটের গাছ। আর বয়স কত?
এগুলো 6 মাস,
6 মাস। এগুলো কেমন রেঞ্জের মধ্যে?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা। এগুলো বয়স কেমন?
এই বোগেনভিলিয়াগুলো এই 1 বছরের কাছাকাছি বয়স।
এগুলো 1 বছর বয়স। এগুলো তো ফুল আছে। এগুলো সেই একই দাম, তাই তো?
আর এগুলো সবই প্রায় 40, এর মধ্যে দুই একটা ভ্যারাইটি আছে 50 টাকা, সবই 40।
ডক্টর রাও 50 টাকা আর বাকি সব 40, তাই তো?
আর ডক্টররা আছে এই বেগুনি বেগুনি কালারের একটা আছে, এটা আছে 50 টাকা।
বেগুনি কালার, দেখি একটু বেগুনি কালার গাছটা।
এই হালকা বেগুনি কালারটা, এইটা 50 টাকা, ডক্টররা ওটা 50 টাকা।
এই যে বেগুনি কালারের গাছটা, এটা আপনারা 50 টাকার বিনিময়ে পাবেন। আর ডক্টর রাও 50 টাকা। আর বাকি যা আছে এখানে যা দেখতে পাচ্ছেন সবই আপনারা 40 টাকা সংগ্রহ করতে পারবেন এই বাদল নার্সারি থেকে।
এটা পুরুষের মাদার গাছ, এখানে তিনটে কালার আছে, গোলাপি, লাল, সাদা।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পুরুষ গাছের মাদার প্লান্ট। এখানে গোলাপি আছে, সাদা আছে আর কমলা আছে, তাই তো?
লাল।
গোলাপি, সাদা, লাল তিনটে কালার রয়েছে। দেখুন গাছটি কতটা সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর লাগছে। এই গাছটির বয়স কত?
5 বছর।
5 বছর। এর চারা আছে আপনার কাছে?
হ্যাঁ, চার আছে, ভিতরে আছে।
এর চারা কেমন দাম?
এইখানে যে কটা কালার আছে এগুলো সবই 40 টাকা। আর বেগুনি কালার আছে, আর লাল পাতা লাল ফুল আছে, ওটা ওইগুলো 50 টাকা।
40 টাকা। বেগুন কালার আর লাল হচ্ছে 50 টাকা।
লাল পাতা লাল ফুল যেটা, এখানে এই কালারগুলো সব 40 টাকা।
আর এখানে যা আছে, যেমন সাদা আছে, লাল আছে, গোলাপি আছে, এগুলো 40 টাকা।
যেটা ওখানে বড় টবে ছিল 150 টাকা বলছিল, সেইটার এই ছোটো আছে, এগুলো 50 টাকা।
এগুলো মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন থিমা ভ্যারাইটির bhougainbelia. দেখুন গাছগুলোতে ফুল ফুটে আছে। আর দেশীয় ভ্যারাইটি কী কী আছে দেখুন, এগুলো দেশীয় আছে।
এই যেগুলো আছে এগুলো সব 40 টাকা করে, এগুলো সব 40।
দেশীয় কত থেকে স্টার্ট হয়? 40 টাকা। দেশীয় ভ্যারাইটি আপনার 40 টাকা পেয়ে যাচ্ছেন এই Badal nursary থেকে।
জবা আছে পুনে ব্যাঙ্গালোর, এগুলো সব 50 টাকা।
পুনে ব্যাঙ্গালোর 50 টাকা জবা, পুনে ব্যাঙ্গালোর পেয়ে যাচ্ছেন 50 টাকা। মাল্টি ক্যাপ্টেন জবা আছে
আর মাল্টি আপনার আছে 50 টাকা পার কালার।
50 টাকা পার কালার, মাল্টি ক্যাপ্টেন 50 টাকা পার কালার। এখানে একটু বড় ধরনের গাছ রয়েছে, এগুলো থিমা, তাই তো?
এগুলো
এগুলো থিমা। এই
দুটো কালার।
দেখুন দুটো কালার আছে। এগুলো রেঞ্জ কত?
এগুলো সামনেগুলো 800 টাকা,
সামনেগুলো 800 টাকা,
এখানে 1200 টাকা আছে, 1500 টাকা আছে,
1200 টাকা, 1500 টাকা। আর এখানে কতগুলো ছোটো আছে, এগুলো কত?
এগুলো 40।
40 টাকা। এগুলো দেশীয় ভ্যারাইটি,
আর দেশি ভ্যারাইটি এগুলো একটু বড় গাছ, পুরোনো গাছ,
এগুলো একটু বড় গাছ, এগুলো কত দাম?
এগুলো 80 টাকা পিস।
80 টাকা। দেশীয় ভ্যারাইটি একটু বড় গাছ, এগুলো 80 টাকা। আর আপনার এখানে দেখছি তো পদ্ম রয়েছে, অনেক পদ্ম রয়েছে,
আর পদ্ম প্রায় 30টা ভ্যারাইটি আছে।
30টা ভ্যারাইটি আছে পদ্মর। এই রেডি প্লান্ট পাওয়া যাচ্ছে পদ্মের,
আর এই রেডি গামলা সহ বিক্রি হয় এগুলো।
গামলা সহ বিক্রি আছে। এটা কি কালার, এটা কি ভ্যারাইটি?
এটা আমেরি পিওনি,
এমেরি পিওনি। এই গামলা সমেত কত দাম?
এগুলো 400 টাকা পিস।
400 টাকা। এটা কি আছে?
এটা হোয়াইট পিওনি,
White peony. এটা কেমন রেঞ্জ? অনেকগুলো ফুল ফুটে আছে দেখুন।
এটা মাদার গাছ আমার, এটা বড় নাদায় আছে, সিমেন্টের নাদায়।
এটা মাদার গাছ।
এই সেম ভ্যারাইটির ছোটো গাছ আছে, সেগুলো 400 টাকা। ওই ছোটো গামলায় যা আছে সবই।
আচ্ছা, আপনার এখানে কি পদ্মের টিউবার বিক্রি হয়?
হ্যাঁ, টিউবার পাওয়া যায়, কিন্তু টিউবার সবসময় সব ভ্যারাইটি অ্যাভেলেবেল পাওয়া যায় না। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তখন সব ভ্যারাইটি টিউবার হয়। এবার এই সব অনেক ভ্যারাইটি আছে যেগুলো এই টাইমে টিউবার হয় না।
আর আপনার এখানে কি অনলাইনে চারা বিক্রি হয়?
হ্যাঁ, অনলাইনে পাওয়া যাবে।
অনলাইনে পাওয়া যায়। আপনার ফোন নাম্বার কত আছে?
9932609233।
আর এটা কোথায় অবস্থিত?
এটা গোবরডাঙ্গা, শিয়ালদা থেকে বনগাঁ লাইন।
গোবরডাঙ্গা থেকে টোটোতে আসতে পারবে এখানে।
আর গোবরডাঙ্গা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে থেকে টোটো অথবা ভ্যানে বাদল নার্সারি বলবেন, বাদেঘাটুরা মল্লিকপাড়া নিয়ে।
এগুলো কী কী ভ্যারাইটি?
এটা আছে foreigner white,
Foreigner white,
এটা আছে ইয়েলো পরো পিঙ্ক,
ইয়েলো পরপিন,
এটা আছে বাসুকি।
বাসুকি। এগুলো রেঞ্জ কত? এগুলো কেমন দাম?
এগুলো সবই 400 টাকা।
সবই 400 টাকা। দেখুন এখানে সবই 400 টাকা। এটা কি আছে?
এটা বুচা,
বুচ্চা, খুব সুন্দর ফুল, দেখুন অনেকটা বড় হয়। এগুলো কেমন রেঞ্জ?
এটা এই বড় গামলা, এগুলো 1200 টাকা। আর এই সেম ভ্যারাইটির ছোটো গামলা 400 টাকা দাম।
এই বড় ভ্যারাইটি, বড় গামলা, এগুলো 1200 টাকা। আর যেগুলো ছোটো রয়েছে এগুলো 400 টাকা।
ছোটো গামলা সবই 400।
ওগুলো সব 1200 টাকা, তাই তো?
আর এগুলো অ্যাকচুয়ালি মাদার গাছ, কিন্তু এগুলো নিতে চাইলে দেওয়া যাবে। এইগুলো সবই বড় গামলা, এগুলো
সবই বড় গামলা দেখতে পাচ্ছেন। এগুলো মাদার গাছ।
ছোটো গামলা ওই সাইডে আছে, সব ভ্যারাইটি আছে ছোটো গামলার মধ্যে।
এগুলো ছোটো গামলা 400 টাকা, তাই তো?
হুম।
400 টাকা। এই দেখুন এইদিকে ছোটো গামলা রয়েছে, এগুলো 400 টাকা। এখানে একটা লিলি রয়েছে, কি লিলি এটা?
আর এটা থাই লিলি, এটা বেগুনি কালারের, 4টে 5টা কালার আছে। লিলি বেশি কালার নেই আমার কাছে। এগুলো ওই 400 টাকা করে দাম।
400 টাকা লিলি।